অবশেষে প্রকাশিত হলো স্কুল সার্ভিস কমিশন আয়োজিত একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগের যে পূর্ণাঙ্গ তালিকা, সেই পূর্ণাঙ্গ তালিকা আশি নম্বরের ওপর তৈরি করা এই তালিকাতে যারা ডাক পেলেন তাদের অবশ্যই ভিডিওর শুরুতেই জানাবো অভিনন্দন। আর যারা ডাক পেলেন না তাদের জন্য বলবো মন খারাপ না করতে, এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, আপনারা আপনাদের প্রস্তুতি চালান, অবশ্যই আপনারা ভবিষ্যতে সফল হবেন। যা দেখা যাচ্ছে ইন্টারভিউ তালিকা যদি এখনও দেওয়া হয়নি, ভেরিফিকেশনের কথাই বলা হয়েছে। ভেরিফিকেশনের কাজ শুরু হচ্ছে আগামী আঠেরোই নভেম্বর থেকে, যেমনটা আগে জানিয়েছিলাম, এবং এই ভেরিফিকেশন পর্ব চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। বিভিন্ন বিষয়তে কবে কবে কোন কোন সাবজেক্টের ভেরিফিকেশন রয়েছে আপনারা স্ক্রিনেতেই দেখতে পাচ্ছেন। পূর্ণাঙ্গ লিস্টটি আমি স্ক্রিনে ডিসপ্লে করে দিয়েছি, আপনারা দরকার পড়লে সেটাকে পজ করে নিয়ে একটু দেখে নিন। এর পাশাপাশি আপনারা অবশ্যই কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে এই লিস্ট পেয়ে যাবেন। তবে আজকে যেহেতু এই মুহূর্তে সবাই নিজেদের রেজাল্ট দেখতে চাইছে, কাজেই ওয়েবসাইট আবার আগের মতো বসে গিয়েছে এবং ঠিক ভালো মতো কাজ করছে না, তো সেই কারণেই আপনাদের সুবিধার্থে এখানে আমি স্ক্রিনেতে সেটা দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। দ্বিতীয়ত, যারা যারা ডাক পেলেন এই ভেরিফিকেশন প্রসেসে বিভিন্ন সাবজেক্টের, তাদের পূর্ণাঙ্গ লিস্টের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকলো, আপনারা সেখানে গিয়েও দেখতে পারেন যে আপনাদের নাম সেখানে রয়েছে কিনা। এর পাশাপাশি যেটা বলার সেটা হলো এই যে যারা ডাক পেয়েছেন ভেরিফিকেশনের জন্য, তারা তাদের ইন্টিমেশন লেটার আগামীকাল অর্থাৎ ষোলো তারিখ থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেই ডাউনলোডের অপশন কিন্তু আগামীকাল থেকে দেওয়া হবে, আপনারা সেখান থেকে আপনাদের ইন্টিমেশন লেটার অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং কোন কোন নথিপত্র অর্থাৎ ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য সেখানে সবকিছু দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেগুলো নিয়ে কিন্তু সেখানে উপস্থিত হবেন। যদি আপনারা সেখানে উপস্থিত না হতে পারেন তাহলে কিন্তু পরবর্তী পর্যায়েতে থেকে আপনারা কিন্তু বাদ পড়ে যাবেন। কাজেই সেটা মাথায় রেখে অবশ্যই ঠান্ডা মাথায় সবকিছু গুছিয়ে নিন, হাতে অল্প সময়, বিশেষত যে সমস্ত সাবজেক্টগুলোর ভেরিফিকেশান আগে হচ্ছে তাদের জন্য কিন্তু খুব অল্প সময়। আমি এর আগে কি কি ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টস দরকার সে সংক্রান্ত ভিডিও দিয়েছিলাম, দরকার পড়লে আপনারা সার্চ করে দেখতে পারেন, সেখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন লিস্টটা, নতুবা ডাউনলোড যদি হয়ে যায় তাহলে সেখান থেকে তো লিস্ট আপনারা পেয়েই যাচ্ছেন। এখন আজকের যে ফলাফল, সেই ফলাফল থেকে কিন্তু একটা বিষয় খুব পরিষ্কারভাবেই উঠে আসছে। অধিকাংশ সাবজেক্ট রয়েছে, বিশেষত সেই সমস্ত সাবজেক্টগুলো যে সাবজেক্টগুলো যার মানে যাতে কম্পিটিশনটা অনেক বেশি বা যাতে পরীক্ষার্থী সংখ্যা অনেক বেশি, সব স্কুলে যে সমস্ত সাবজেক্টগুলোকে পড়ানো হয়ে থাকে সেই সেই সাবজেক্টগুলোতে কিন্তু ফ্রেশার্সদের সম্ভাবনা একদম বলা যেতে পারে কার্যত নেই। কিন্তু এরই পাশাপাশি সেই সমস্ত সাবজেক্টগুলি যেগুলি হয়তো সব স্কুলে পড়ানো হয় না, যেমন ধরুন আমি অ্যাকাউন্টেন্সির কথাই বলি প্রথমে, সেখানে জেনারেল মেল ফিমেলের কাট অফ মাত্র চৌত্রিশ, ফলে সেখানে ফ্রেশার্সরা খুব সহজেই চান্স পাবে। বা agronomy general male female cut off forty seven, কিন্তু এর পাশাপাশি অ্যানথ্রোপোলজি সেখানে কাট অফ সিক্সটি নাইন, বা অ্যারাবিক সেখানে cut off general male female sixty six, Bengali যেটা সব স্কুলের ক্ষেত্রেই লাগবে সেখানে কিন্তু ভয়ঙ্কর অবস্থা, সেখানে ফ্রেশার্সদের কোনো রকম কোনো সম্ভাবনা নেই, কারণ জেনারেল মেল ফিমেলে কাট অফ নেমেছে হলো সেভেন্টি থ্রি আর জেনারেল ফিমেলের ক্ষেত্রে সেভেন্টি টু, ফলে সেখানে তো তারা কখনোই জায়গা পাবে না। বায়োলজিক্যাল সায়েন্স জেনারেল মেল ফিমেলে কাট অফ নেমেছে সিক্সটি ফোর, এসসি মেল ফিমেলে ফিফটি ফাইভ, এখানে ফ্রেশার্সরা জায়গা পেতে পারে। এসটি মেল ফিমেলে ফর্টি টু, এখানে ফ্রেশার্সরা জায়গা পেতে পারে। কেমিস্ট্রি সেখানেতে জেনারেল মেল ফিমেলের কাট অফ নেমেছে সিক্সটি সেভেন আর জেনারেল ফিমেলের ক্ষেত্রে সিক্সটি ফোর, এক্ষেত্রে ফ্রেশার্সরা খুব বেশি ডাক পাবে না। অবশ্য যদি এসটি এসসি হন তাহলে সেক্ষেত্রে তারা আবার চান্স পাবেন। অনুরূপভাবে কমার্সে যদি যাই সেখানে তো ফ্রেশার্সদের কোনো অসুবিধাই হবে না জায়গা করে নেবার, কারণ জেনারেল মেল ফিমেলে কাট অফ মাত্র থার্টি নাইন, ফলে ফ্রেশার্সরা কিন্তু কমার্সের ক্ষেত্রে স্থান পাবেন। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও একই কথা। অন্যদিকে পলিটিক্যাল সায়েন্স এক্ষেত্রে ফ্রেশার্সদের চান্স পাওয়া খুব মুশকিল, কারণ সিক্সটি এইট উঠেছে সেখানে। ইংলিশের কোনোভাবেই জেনারেল মেল ফিমেল সেখানে জায়গা পাবে না, তার কারণ হলো সেখানে জেনারেল মেল ফিমেলের কাট অফ এসছে হলো সেভেন্টি সেভেন, জেনারেল ফিমেলে এসছে হলো সেভেন্টি সিক্স, এসসি মেল ফিমেলে সেভেন্টি থ্রি, অর্থাৎ এখানে তো কোনো সম্ভাবনাই নেই ফ্রেশার্সদের জায়গা পাওয়ার। ফলত এই জায়গাগুলো যেমন ধরুন জিওগ্রাফি, জিওগ্রাফি জেনারেল মেল ফিমেলের ক্ষেত্রে এসছে হলো seventy cut off marks, E V S এর ক্ষেত্রে general male female cut off এসছে সিক্সটি নাইন, কাজে এগুলোতে কিন্তু কোনোভাবেই ফ্রেশার্সদের জায়গা নেই বললেই চলে। কিছু কিছু জায়গাতে তো ফ্রেশার্সরা জায়গা করতেই পারবে না, আর কিছু জায়গাতে খুব অল্প সংখ্যক ফ্রেশার্স তারা হয়তো জায়গা পেতে পারে। এডুকেশনের ক্ষেত্রে অবশ্য এই কথাটা প্রযোজ্য নয়, কারণ এডুকেশনের ক্ষেত্রে general male female fifty six কিন্তু এটার কাট অফ আছে, ফলে এখানে কিন্তু ফ্রেশার্সদের একটা জায়গা রয়েছে। অর্থাৎ আজকের যে কারণে কথা বলা, আজকের এই রেজাল্ট থেকে একটা জিনিস কিন্তু কার্যত নিশ্চিত, দু হাজার ষোলো সালের যে সকল শিক্ষকরা তাদের চাকরি হারিয়েছিলেন কোর্টের রায়েতে, আজকের এই রেজাল্টটা কিন্তু পরোক্ষভাবে তাদেরকে আবার তাদের কাজেতে ঢুকিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছু নয়। তার কারণ দশ নম্বর তারা তাদের ওই টিচিং এক্সপিরিয়েন্স বাবদ পাচ্ছে এখনও পর্যন্ত। কোর্টের রায় এরপরে কি হবে জানা নেই, কিন্তু এখনও পর্যন্ত এই দশ নম্বরের মধ্যে থেকে কেউ কেউ দশে দশ বা কেউ তার থেকে কম, যাদের টিচিং এক্সপিরিয়েন্স তুলনামূলক কম, তারা পাচ্ছেন। এবং তারা যদি ভালো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কিন্তু তারা সেইখানে জায়গা পাবেন। ফ্রেশার্সদের এখানে কোনো জায়গা হবে না, কারণ সেভেন্টি থ্রি যদি উঠে থাকে কাট অফ, সেক্ষেত্রে ফ্রেশার্সদের পরীক্ষাই তো সেভেন্টির মধ্যে, হ্যাঁ, তাদের সিক্সটি তারা রিটিন পরীক্ষা দিয়েছে আর টেন তাদের একাডেমিক, সেভেন্টি থ্রিতে তারা জায়গা পাবে কি করে? কাজেই আজকের এই ফলাফল কিন্তু এটাই প্রমাণ করে দিচ্ছে যে ঘুরপথে হলেও যারা চাকরি হারিয়েছিলেন কোর্টের রায়, তাদেরকে আবার তাদের কর্মক্ষেত্রে ফেরত পাঠানোর জন্যই এটা একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। তো যাই হোক, ভিডিওটা আপাতত এখানেই শেষ করব। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, এবং যারা চাকরি পেলেন না বা যারা এই মুহূর্তে ভেরিফিকেশনের জন্য ডাক পেলেন না, তাদেরকে বলবো মন খারাপ করবেন না। আপনারা অনেকেই হয়তো নাইন টেনের ক্ষেত্রে পরীক্ষা দিয়েছেন, যদিও নাইন টেনের ক্ষেত্রেও এই একই অবস্থা হতে চলেছে আন্দাজ করা যায়, তবুও নাইন টেনের যেহেতু ভ্যাকেন্সি অনেক বেশি, সেক্ষেত্রে হয়তো সুযোগটা খানিকটা বেশি থাকবে। তো সেই জন্য মন খারাপ করবেন না। আপনাদের একটা পরীক্ষাতে যদি নাও আপনারা পেয়ে থাকেন, অবশ্যই আগামী দিনের পরীক্ষাতে আপনারা পাবেনই পাবেন। আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে একথা আপনাদের বলতে কারণে আপনাদেরও বলবো, আপনারা ভেঙে পড়বেন না। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।